বিএনপির সমাবেশ আজ, পাল্টা সমাবেশ আওয়ামী লীগের। উপজেলা চেয়ারম্যানকে কুপিয়ে জখম, পুলিশের সামনে ধারালো অস্ত্র হাতে মহড়া দেওয়া ব্যক্তিদের পরিচয় পাওয়া গেছে। এদিকে মৃত্যুকূপে পরিণত হয়েছে ঢাকা আইপিডির আলোচনায় বক্তাদের মত। জানিয়ে দেব চিত্রনায়িকা মাহিয়া মাহি গ্রেফতার। রিজার্ভ সংকটে দেশ দেউলিয়ার কাছাকাছি চলে গেছে, জানালেন জাপা চেয়ারম্যান। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী প্রার্থী বাসদ নাকি ইসলামী আন্দোলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বিএনপির সমাবেশ আজ, পাল্টা সমাবেশ আওয়ামী লীগের। আওয়ামী লীগ সরকারের সর্বগ্রাসী দুর্নীতির প্রতিবাদে এবং সরকারের পদত্যাগ সহ ১০ দফা বাস্তবায়নের দাবিতে আজ শনিবার বিএনপির প্রতিবাদ সমাবেশ। রাজধানী ঢাকা সহ সারা দেশে ১২টি মহানগরে এ প্রতিবাদ সমাবেশ হবে। ১২টি সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা অংশ নেবেন। এদিকে যথারীতি আওয়ামী লীগেরও আজ পাল্টা কর্মসূচি রয়েছে। তারাও ঢাকা সহ ১২টি মহানগরের সমাবেশ ও আলোচনা সভার কর্মসূচি নিয়েছে। তবে এসব কর্মসূচি নেওয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০৩তম জন্মবার্ষিকী উপলক্ষে। মূলত ১০ ডিসেম্বর থেকে বিএনপির প্রায় প্রতিটি কর্মসূচির দিন আওয়ামী লীগ শান্তি সমাবেশ বা দিবস ভিত্তিক নানা কর্মসূচি নিয়ে রাজপথে থেকেছে। আওয়ামী লীগের দলীয় সূত্র জানিয়েছে, বিএনপির যে কোনো কর্মসূচির দিন সতর্কতা হিসেবে পাল্টা কর্মসূচি রাখার বিষয়ে দলীয় সিদ্ধান্ত রয়েছে। দিবস ভিত্তিক কর্মসূচি না থাকলে শান্তি সমাবেশ নাম দেওয়া হয়। যদিও দলটির নেতারা এটাকে পাল্টা কর্মসূচি বলতে রাজি নন। কিছুদিন ধরে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে থানা, জেলা, মহানগর ও বিভাগীয় শহরে ধারাবাহিকভাবে পদযাত্রা কর্মসূচি করে বিএনপি। এরপর সব মহানগরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মহানগরগুলোতে আজ প্রতিবাদ সমাবেশ করছে। বিএনপির সূত্র জানিয়েছে, আজকের প্রতিবাদ সমাবেশ থেকে পরবর্তী যুগপৎ কর্মসূচি ঘোষণা করার সম্ভাবনা কম। আগামী শুক্রবার থেকে পবিত্র রমজান মাস শুরু হতে পারে। তার আগে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোটগুলোর সঙ্গে আলোচনা করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হতে পারে। রোজার মাসে বিএনপির একাধিক ইফতার মাহফিল ও আলোচনা সভা আছে। এছাড়া আন্দোলনের শরিক দল ও জোটগুলোর পৃথক ইফতার অনুষ্ঠান থাকবে। ফলে পুরো রোজার মাসেই বিএনপি ব্যস্ত থাকবে ঘরোয়া কর্মসূচিতে। উপজেলা চেয়ারম্যানকে কুপিয়ে জখম, পুলিশের সামনে ধারালো অস্ত্র হাতে মহড়া দেওয়া ব্যক্তিদের পরিচয় পাওয়া গেছে। পটুয়াখালীর বাউফলে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষের সময় ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা হাতে পুলিশের সামনে মহড়া দেওয়া তিনজনের পরিচয় পাওয়া গেছে। তাদের একজন যুবলীগ কর্মী, আরেকজন ছাত্রলীগ কর্মী এবং অপরজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। দলীয় সূত্রগুলো বলছে, তারা সবাই স্থানীয় সংসদ সদস্য আসম ফিরোজের অনুসারী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও জাতীয় শিশু দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত কর্মসূচিকে ঘিরে গতকাল শুক্রবার বেলা 11:15টার দিকে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সংসদ সদস্য আসম ফিরোজ এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব হাওলাদারের সমর্থকদের মধ্যে সংঘর্ষে অর্ধশত ব্যক্তি আহত হন। কুপিয়ে আহত করা হয় মোতালেব হাওলাদারকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ২০টি ফাঁকা গুলি ছুড়েছে। সংঘর্ষের সময়কার একটি ছবিতে দেখা যায়, বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল মামুনের সামনেই ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা হাতে মহড়া দিচ্ছেন তিনজন। তাদের একজন ছাত্রলীগ কর্মী সজীব দাসের হাতে লাঠি, লাল গেঞ্জি পরা যুবলীগ কর্মী মোহাম্মদ শফি হাওলাদারের হাতে ধারালো অস্ত্র ও সাদা পাঞ্জাবি পরা চন্দ্রদ্বীপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এনামুল হক ওরফে আলকাস মোল্লার হাতে লাঠি। তিনজনের বাড়ি উপজেলার কালাইয়া গ্রামে। তাদের মধ্যে এনামুল হক সংসদ সদস্য আসম ফিরোজের ভাতিজা। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, যুবলীগ কর্মী মোহাম্মদ শফি হাওলাদারের নেতৃত্বে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মোতালেব হাওলাদারকে কুপিয়ে জখম করা হয়। পুলিশ ও দলের নেতাকর্মীদের সঙ্গে একথা বলে জানা গেছে, ২০১৩ সালের ২৭ অক্টোবর মোহাম্মদ গালিব নামের ওষুধ কোম্পানির এক বিক্রয় প্রতিনিধিকে কালিয়া বাজারে প্রকাশ্যে কোপানো হয়। এ ঘটনায় শফি হাওলাদারের বিরুদ্ধে মামলা হয়। ওই মামলায় পুলিশ অভিযোগপত্র দিয়েছে, যা বিচারাধীন। ২০২২ সালের ১৩ জানুয়ারি বগা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহমুদ হাসানকে কুপিয়ে গুরুতর জখম করার অভিযোগ ওঠে শফি হাওলাদারের বিরুদ্ধে। ওই ঘটনায় তার বিরুদ্ধে মামলা রয়েছে। বড় ডালিমা গ্রামের কামাল হোসেন নামের এক যুবকের চোখ উপড়ে ফেলার ঘটনায় এনামুল হকের যাবজ্জীবন সাজা হয়। দীর্ঘদিন কারাভোগের পর উচ্চ আদালতে আপিল করে তিনি জামিনে আছেন বলে জানিয়েছেন পুলিশ। জানতে চাইলে ইউপি চেয়ারম্যান এনামুল হক বলেন, তিনি মিছিলে অংশ নিলেও কোনো হামলার অংশগ্রহণ করেননি। তার হাতে ধারালো কোনো অস্ত্রও ছিল না। শফি হাওলাদার বলেন, আমার জানামতে এমন কাজ করিনি। পুলিশের সামনে ধারালো অস্ত্র হাতে মহড়ার বিষয়ে বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল মামুন বলেন, এমন দৃশ্য আমার নজরে পড়েনি। মৃত্যুকূপে পরিণত হয়েছে ঢাকা, আইপিডির আলোচনায় বক্তাদের মত। নানা কারণে পুরো রাজধানী মৃত্যুকূপে পরিণত হয়েছে। ইনস্টিটিউট ফর প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্টের আয়োজনে আইপিডি নগরায়ন ও উন্নয়ন বিষয়ক পর্যালোচনা অনুষ্ঠানে মন্তব্য করেছেন বক্তারা। শুক্রবার সকালে অনলাইনে অনুষ্ঠিত হয় এই আলোচনা। আইপিডি নগরায়ন ও উন্নয়ন বিষয়ক পর্যালোচনায় বক্তারা জানান, সড়ক, ফুটপাত, মসজিদ, উপাসনালয়, আবাসিক ভবন, শিল্প কারখানা, বাণিজ্যিক ভবন, বিপণী বিতান কিংবা খাবারের রেস্টুরেন্ট এই নগরের কোনো কিছুই আর নাগরিকদের জন্য নিরাপদ নয়। সাম্প্রতিক বছরগুলোতে নগর এলাকায় বিভিন্ন অগ্নিকাণ্ড কিংবা ভবন বিস্ফোরণ এই চরম সত্যটা আমাদের এইসব নির্মম বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে। আইপিডি মনে করে আইনের শাসন ও জবাবদিহিতা বাড়ালেই এমন সংকট থেকে উত্তরণ মিলবে। চিত্রনায়িকা মাহিয়া মাহি গ্রেপ্তার। চিত্রনায়িকা মাহিয়া মাহিকে ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ শনিবার দুপুরে রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার কালবেলাকে বলেন, ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় মাহিকে গ্রেপ্তার করা হয়েছে। রিজার্ভ সংকটে দেশ দেউলিয়ার কাছাকাছি চলে গেছে বললেন জাপা চেয়ারম্যান। রিজার্ভ সংকটের কারণে দেশ দেউলিয়ার কাছাকাছি চলে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। শুক্রবার সন্ধ্যায় গাজীপুরের চান্দনা চৌরাস্তা মহানগর জাতীয় পার্টি আয়োজনের জনসভায় প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি এমন মন্তব্য করেন। জিএম কাদের বলেন, রিজার্ভের অর্থ আমরা বিদেশিদের ধার দিয়েছি, পায়রা বন্দরে খরচ করেছি, বিভিন্নভাবে $8.5 বিলিয়ন রিজার্ভ আমরা খরচ করে ফেলেছি। ফলে যখন দরকার তখন রিজার্ভ নেই। নিত্য খাদ্যপণ্য ও ওষুধ আমদানি করতে গিয়ে সরকার এলসি খুলতে পারছে না। ফলে চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় সব জিনিসের দাম বাড়ছে। এখন রিজার্ভ পরিস্থিতি এমন পর্যায়ে চলে গেছে যে দেশ দেউলিয়ার কাছাকাছি চলে গেছে। তিনি আরও বলেন, সরকারকে বিষয়টি বারবার অবহিত করা হয়েছে, তিনি অস্বীকার করেছেন। তবে এই মুহূর্তে আমি মনে করি সরকারের কাছে যে রিজার্ভ রয়েছে তার চেয়ে বেশি দেনা রয়েছে। দেনা পরিশোধ করলে রিজার্ভে কোনো টাকা থাকবে না। এ অবস্থা সৃষ্টি হয়েছে কয়েকটি খাতে লুণ্ঠনের কারণে। ব্যাংকিং খাতে অবাধ লুণ্ঠনের কারণে অবস্থা সৃষ্টি হয়েছে। জাতীয় পার্টির গাজীপুর মহানগর সভাপতি এম এম নিয়াজউদ্দিনের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু, দলের কো চেয়ারম্যান আবু হোসেন বাবলা, প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার মিয়া। আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী বাসদ না ইসলামী আন্দোলন? নির্বাচন কমিশন আগামী মে বা জুনের মধ্যে বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচন করার ঘোষণা দিয়েছে। কিন্তু বিএনপি সরকারের অধীনে কোনো নির্বাচন অংশ না নেওয়ার ঘোষণা দেওয়ায় মাঠ পর্যায়ে এ নিয়ে মানুষের মধ্যে তেমন আগ্রহ দেখা যাচ্ছে না। তবে বিএনপি নির্বাচনে না এলে বরিশালে আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগের মূল প্রতিদ্বন্দ্বী হবে কোন দল তা নিয়ে ভোটারদের মধ্যে চলছে আলোচনা। আওয়ামী লীগ ও বিএনপির বাইরে বরিশালের চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের নিজস্ব ভোট ব্যাংক আছে। এর পাশাপাশি Bangladesh সমাজতান্ত্রিক দলের নেতা মনীষা চক্রবর্তী শ্রমজীবীদের অধিকার আদায় ও নানা সামাজিক আন্দোলনে সম্পৃক্ত থাকায় তারও আলাদা একটি ভোট ব্যাংক আছে বলে মনে করা হয়। বিএনপির বাইরেই দুই দলের ভোট ব্যাংক আওয়ামী লীগ ও বিএনপি দুই দলেরই এখন অস্বস্তির কারণ। ফলে বিএনপি নির্বাচনে অংশ না নিলে মনীষা ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা হয়ে উঠতে পারেন আওয়ামী লীগের প্রার্থীর মূল প্রতিদ্বন্দ্বী। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে 2018 সালে বাসদ ও ইসলামী আন্দোলন মেয়র পদে প্রার্থী দিয়েছিল। গতবার ইসলামী আন্দোলনের প্রার্থী ছিলেন ওবায়দুর রহমান। এবার অসুস্থতার কারণে তিনি আর প্রার্থী হচ্ছেন না। সেক্ষেত্রে নতুন প্রার্থী দেবে দলটি। আর বাসদের প্রার্থী ছিলেন মনীষা চক্রবর্তী। ইসলামী আন্দোলনের নিজস্ব ভোট ব্যাংক থাকার প্রমাণ মিলেছিল 2008 সালের সংসদ নির্বাচনে। ওই বছর বরিশাল সদরের আসনে 27,156 ভোট পায় ইসলামী আন্দোলন। 2008 সালে জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো এককভাবে 160টি আসনে অংশ নেয় ইসলামী আন্দোলন। ওই নির্বাচনে দলটি 1.05% ভোট অর্থাৎ 6,58,254 ভোট পেয়েছিল। 2014 সালের নির্বাচনের প্রস্তুতি নিয়েও অবাধ সুষ্ঠু অংশগ্রহণ।